এটা হচ্ছে BoomPods। BoomPods পাচ্ছেন আপনি H D quality dual microphone, dual air clear call, মানে মাইক্রোফোন পাচ্ছেন দুইটা এবং এইচডি মাইক্রোফোন। যাদের বাজেট বারোশো টাকা, বারোশো টাকার মধ্যে হাই কোয়ালিটির এয়ারবাড চাচ্ছেন এবং কল কোয়ালিটি চাচ্ছেন একদম আপার লেভেলের, তাদের জন্য এই প্রোডাক্টটা। এটা আনবক্স করার সাথে সাথে আপনি পেয়ে যাচ্ছেন এরকম একটা এয়ারবাডস। এই এয়ারবাডসটা পাচ্ছেন যেটা খুবই সিম্পল এবং ছোট সাইজের মধ্যে। দেখেন এখানে টাইপ সি পোর্ট আছে। যারা ঝামেলা চাচ্ছেন না, একদম সিম্পলের মধ্যে এয়ারবাড চাচ্ছেন খুব ইজি টু ইউজের জন্য, তারা কিন্তু এইটা ইজিলি কনসিডার করতে পারেন। আপনি যেখানে সেখানে এটা ইউজ করতে পারবেন। আপনি চাইলে আপনার পকেটে এইভাবে ক্যারি করতে পারবেন। আবার যদি চান নর্মালি আপনি মোবাইলের সাথে এটা পকেটে ক্যারি করতে পারলেন, একদম ইজি টু ইউজ। আর এটা কানে কমফোর্টেবল হবে কিনা আমি এটা দেখাই দিচ্ছি। দেখেন সাথে সাথে কিন্তু পেয়ার হয়ে গেল, খুব দ্রুত পেয়ার হবে এবং কানে খুব ইজিলি কমফোর্টেবলি মানে এটা ফিট হচ্ছে। মিউজিক কোয়ালিটি আমরা চেক করে দেখছি, এটা তো আপনাদের ভিডিওর মাধ্যমে বুঝতে পারবো না, খুবই বেটার সাউন্ড কোয়ালিটি দেয়। আর মাইক্রোফোনের কথা তো বললামই, যেহেতু এইটা সেল করতেছি কলিং এর জন্য, যারা কল কোয়ালিটির জন্য চাচ্ছেন তারা অবশ্যই আমাদের BoomPods এই নতুন মডেল এই প্রোডাক্টটা নেবেন মাত্র বারোশো টাকায়। যারা অর্ডার করতে চান উপরে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে বা আমাদের পেজে আপনার নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার দিবেন। আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে ISMAIL ELECTRONICS বা ইসমাইল গ্যাজেট। এই দুইটা পেজের মধ্যে যে কোনো একটা পেজে আপনার নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার দিবেন, আপনার ঠিকানায় এই BoomPods এয়ারবাডটা চলে যাবে Home Delivery. এখনই অর্ডার করুন।